আসসালামু আলাইকুম। হাসিনার পতনের পর রাজধানীতে প্রথম বড় সমাবেশ করবে জামাত। জামাত তার শক্তিমত্তা দেখাবে। নানা কারণে এর আগে বলেছি যে জামাত রাজনীতিতে একটা মধুচন্দ্রিমার সময় পার করছে। নানা কারণে তাদের অনেকগুলো প্রাপ্তি যোগ হয়েছে। এই মুহূর্তে জামাত কারোর সাথে বিরোধে যাবে না, বরং এক ধরনের আপোষ মীমাংসার মধ্য দিয়ে তাদের একটা ভাবমূর্তি গড়ে তোলার চেষ্টা করবে। সাম্প্রতিক সময় তারা বলেছে, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, যে কেউ যদি নিজ দায়িত্বে শৃঙ্খলা বিরোধী কাজ করে দল তার দায়িত্ব নেবে না। অর্থাৎ কয়েকটি ঘটনা ঘটেছে, যেমন তার মধ্যে চট্টগ্রামে গণতান্ত্রিক ছাত্র জোটের সমাবেশের হামলা, সেই হামলার দায়িত্ব ইসলামী ছাত্র শিবিরও বলেছে, জামাতও বলেছে নেবে না। চৌদ্দগ্রামে বীর মুক্তিযোদ্ধার বাড়িতে হামলার ঘটনা ঘটেছে, সেই চৌদ্দগ্রামের গুণবতী ইউনিয়ন জামাত প্রভাবিত এলাকা। এই কর্মগুলো এখন জামাত কোনোভাবে অ্যালাউ করতে চায় না। তারা আগে তাদের নিজেদের একটি অবস্থান তৈরি করতে চায়। ইতিমধ্যে কিন্তু লাস্ট যে একটা রাজনৈতিক সংকট, সেই সংকটে কিন্তু তারা তাদের সেই অবস্থানটা তুলে ধরেছে। এবং অবস্থা এমনই যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির মধ্যে এক ধরনের দুতিয়ালি করেছে। আবার যেহেতু সংকটটার আর একটা প্রান্তে ছিলেন সেনাপ্রধান, সেনাপ্রধানের সঙ্গেও জামাতের শীর্ষ দুই নেতা সাক্ষাৎ করেছে। সব মিলিয়ে এক ধরনের অভিভাবক সুলভ তাদের অবস্থান নিশ্চিত হয়েছে। এখন সামনে নির্বাচন এবং নির্বাচন কবে হবে না হবে সেই অনিশ্চয়তা নিয়ে একটা সংকটও তৈরি হয়েছে। আগামী একুশে জুন বেলা দুইটায় সমাবেশ করবে সোহরাওয়ার্দী উদ্যানে। সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করার শক্তি সামর্থ্য কিন্তু সবার থাকে না। সেটা হেফাজত ঘটাতে পারে, বিএনপি ঘটাতে পারে, ঘটাতে পারে জামাত ইসলামী। আর অন্য দলগুলোর সেই অবস্থা নেই যে সোহরাওয়ার্দী উদ্যানের মতন বিশাল উদ্যান তারা ভরতে পারবে। তো জামাত যেহেতু সারা দেশে খুবই সংগঠিত, তারা সেটা পারবে। এবং এখানে তারা যে পরিকল্পনা করছে তাতে সমমনা রাজনৈতিক দলের নেতাদেরকেও তারা আমন্ত্রণ জানাবে। অর্থাৎ তারাও আসবে একটা এক ধরনের ঐক্যের, যে হাসিনা বিরোধী সকল শক্তিকে তারা একত্রিত করছে এবং তাদেরকে মঞ্চে এনে দেখানো যে জামাতের শক্তি সামর্থ্য কেমন। ফলে অনেকগুলো বিষয় তারা অর্জন করতে চায় এই সমাবেশের মধ্যে। জামাত এখনও মনে করে যে তারা যদি একটা শক্তিশালী রাজনৈতিক জোট গঠন করতে পারে তাহলে নির্বাচনে একটা ইতিবাচক মনোভঙ্গি আসবে ভোটারদের মধ্যে এবং ভোটাররা তাদেরকে বিপুলভাবে ভোট দেবে এবং জামাত জয়যুক্ত হতে পারে। এই বিশ্বাস কিন্তু তাদের আছে যে তারা খুব পজিটিভলি যদি সমস্ত ধর্মীয় রাজনৈতিক দলগুলো এবং সেই সাথে কিছু গণতান্ত্রিক রাজনৈতিক দলকে যদি নিয়ে আসতে পারে তাদের জোটে, তাহলে এই জোট একটা বড় ফ্যাক্টর হবে এবং তারা নির্বাচনে জিততেও পারে।
তো সেরকম একটা অবস্থানে যাওয়ার লক্ষ্য নিয়েই সম্ভবত এরকম একটি তারা সমাবেশ করতে যাচ্ছে, যেটা হবে বিএনপি যে শোডাউন করেছে সাম্প্রতিক সময়, সেই মানে মানের একটি অবস্থান তৈরি করার জন্য তারা জোর চেষ্টা চালাচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।